ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মূল চেতনা ছিল বৈষম্য বিরোধী Bangladesh গঠন। সবাইকে নিয়ে এমন একটি রাষ্ট্র গঠন যেখানে থাকবে ন্যায় বিচার, বাক স্বাধীনতা ও ভিন্ন মত চর্চার সুযোগ। সেই চেতনা বাস্তবায়ন কতদূর? Bangladesh এ এখন আলোচিত শব্দ ফ্যাসিবাদ। আওয়ামী লীগ ও তার সমর্থকদের ফ্যাসিবাদী বলা হয়। এরই মধ্যে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ স্পষ্ট করেই ডয়েচ ভেলেকে বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দলের কাতারে পড়ে না। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট দল। দেশের মানুষই পাঁচ আগস্ট তাদের নিষিদ্ধ করে দিয়েছে। তাদের নেতারা দেশ ছেড়ে পালিয়েছে, আর তৃণমূলের নেতাকর্মীরা লুকিয়ে আছে। দশ নভেম্বর শহীদ নূর হোসেন দিবসে গুলিস্তানের জিরো পয়েন্টে নূর হোসেন চত্বরে আওয়ামী লীগকে কর্মসূচি পালন করতে দেয়া হয়নি। আওয়ামী লীগ সন্দেহে অর্ধশত ব্যক্তিকে মারপিট করে পুলিশের হাতে তুলে দেয়া হয়। এর আগে ঢাকায় জাতীয় party কেও সমাবেশ করতে দেয়া হয়নি। কাকরাইলে তাদের party অফিসে হামলা, আগুন দেয়া হয়েছে। জাতীয় party কে বলা হয় ফেসিবাদের দোসর। বৈষম্য বিরোধী ছাত্ররা স্পষ্ট করেই বলছে, মুজিববাদ, ফেসিবাদ ও ফেসিবাদের সহযোগীদের কোনো ছাড় দেয়া হবে না। তাদের কথা সাংবাদিকদের মধ্যে আছে ফেসিবাদের সহযোগী। আর সেই কারণেই তথ্য মন্ত্রণালয়ের মধ্যে তিন দফায় মোট একশো বাষট্টি সাংবাদিককে প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করেছে। অন্যদিকে পাঁচ আগস্টের পর মব জাস্টিসের নামে হত্যাকাণ্ডের শিকার হয়েছে অনেকে। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব বলছে, চলতি বছরে আগস্ট থেকে অক্টোবর এই তিন মাসেই নিহত হয়েছে আটষট্টি জন। অন্যদিকে উপদেষ্টা পরিষদের সর্বশেষ যে তিনজন নতুন উপদেষ্টা শপথ নিয়েছেন তাদের মধ্যে শিল্পী গোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন এবং চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে এখন চরম বিতর্ক চলছে। বশির উদ্দিনকে বাণিজ্য এবং মোস্তফা সরোয়ার ফারুকীকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তারা শেষ পর্যন্ত টিকতে পারবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। Desk report, Metro T V.